সুপ্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে আবারও হাজির হলাম সেই আমাদের শিউলি আপুর কাছে আসলে আমরা আপুর বেশ কয়েকটি ভিডিও ছাড়ছি কোনো সারা পাইনি তো আপু আসলে আপনার অনেকগুলা ভিডিও ছাড়লাম এখন পর্যন্ত কোনো সারা পেলাম না আসলে সেক্ষেত্রে আমাদের নিজেরই খারাপ লাগছে অনেক তা আপনার কেমন লাগছে এটা তো খারাপ লাগার একটু বিষয়ই আর যদি ভাগ্য না থাকে তাহলে তো আপনাদের দোষ দিয়ে লাভ নেই দোষটা হয়তো আমার ভাগ্যের আসলে বুঝতে পারছি না আপু আমাদের কাছে কোনো মানুষ তো নিরাশ হয়ে যায় না আপু আসলে কি মানে কি বলবো কি করি মানে বুঝতে পড়তে পারছি না মানে অনেক মানুষের পিক পাঠাইছে তারপরে বলছে অনেকেই বলে হবে এত সুন্দরী মেয়ে বিয়ে করব না মানে আপনার চেহারা দেখে অনেকে পিছু হয়েছে যায় যে আপনার চল্লিশ বছরের মানুষ আমরা যদি আপুকে বিয়ে করে আমাদের সাথে সংসার করবে না এরকম তাদের ভিতরে ভয় কাজ করছে বুঝছেন এটা হয়তো ভাবাটা স্বাভাবিক কারণ ওর জায়গায় আমিও এটাই ভাবতেন যে এত সুন্দরী একটা মানুষ কি করে আমার মতো বয়স্ক একটা লোক গিয়ে শান্তিক করবে তো এদিক দিয়ে কারোর কোনো ভয় নেই যদি মনে করে যে না যোগাযোগের মাধ্যম দিয়ে বাচ্চা হোক আগে সরাসরি বিয়ে করে নেই তাহলে আমি বিয়ে করতেও রাজি আছি আর দিক তো কারোর কিছু কিছু লোক আছে যেমন দুই নম্বরই কাজ করে তাদের জন্য আমাদের মতো সাধারণ মানুষগুলা কোনো সুযোগ সুবিধা পায় না যেরকম আমি পাচ্ছি না হয়তো বারবার ওনারা ধরা খাইছে খাই আমার কাছে এসে মনে করবে এমনটাই দেখাচ্ছে আর এই দোষটা তো আসলে মানে প্রবাসী ভাইদার মানে ভাইদের না মানে এক কথায় অনেক মানুষের মানে মেয়ে মানুষের প্রতি বিশ্বাসটা একদম হারিয়ে ফেলছে কিন্তু নারী বলছে মানে দীর্ঘ 10 বছর সংসার করার পরেও পরকিয়া করে মানে মেয়েটি চলে গেছে মানে চার দুটো বাচ্চা আছে মানে সেই আপু আপনি কি এরকম কোনো কিছু করবেন যে একটা প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে বাড়িতে রেখে দিল আপনি পরকিয়া করে অন্যর হাত ধরে চলে গেলেন না ভাই যদি পর কে করা হতো তাহলে সৎ মায়ের ঘরে থেকে এত কষ্ট করা বাদ দিয়ে কবে তো অন্যর হাত ধরে চলে যাইতাম আর স্বামীর সংসারে এতটা সুখ পাওয়ার পরে চলে যাব তা কি করে হয় বলে অবশ্যই তো আপু যদি আসলে প্রবাস থেকে কোনো ভাইয়া মানে এরকম মানে বউ চলে গেছে বউ অসুস্থ আপনাকে বিয়ে করতেছে সেক্ষেত্রে কি আপনি করবেন হ্যাঁ বউ চলে গেছে সেই ক্ষেত্রে বিয়ে করতে পারবো আর বউ মারা গেছে তাও বিয়ে করব আবার কারো কারো আছে যে বউ অসুস্থ ঘরের মধ্যে পড়ে আছে লড়াচড়া করতে পারে না এখন তাকে তো স্বামী ফেলে দিতে পারে না না তাহলে স্বামীর যদি আমি ছোট বউ হয়েও থাকি তাহলে আমার প্রতি যতটা অধিকার ওনার অতটাই অধিকার তাই ক্ষেত্রে হয়তো একটা স্বামী পারে না তার বউ অসহায় হয়েছে যেন ফেলে দিতে তো সেক্ষেত্রে আমি তাকেও বিয়ে করবো আর একটা প্রশ্ন যেটা হচ্ছে আসলে মানে প্রত্যেকটা হচ্ছে ওনার বড় বউ প্রতি স্মৃতি থাকে এখন অসুস্থ হয়ে গেছে সেক্ষেত্রে সেই বউটাকে বেশি সময় দিল বিয়ে করার পরে আপনাকে কম সময় দিল সেক্ষেত্রে আপনি জটাজতি করবেন আর কি ভাই মনে করেন আমিও তো একটা মানুষ নাকি আর একটা যে সাধারণ অসুস্থ হয় তার পিছেও কিন্তু একটা লোকের প্রয়োজন হয় আর উনি এখন অসুস্থ হয়েছে আর অসুস্থ কেউ নিজের ইচ্ছাকৃতভাবে কিন্তু হইতে পারে না সেই ক্ষেত্রে আমি বলবো না যে তুমি ওর কাছে যাও না কি সময় দিও না সেটা না উনি তো আমি যতটুকু পাচ্ছি আসলে হাজার সময় দিলে কিন্তু উনি যতটুকু পাচ্ছে না হিসাবে কিন্তু আমি বেশিটা পাবো আগব প্রিয় দর্শক সবাই তো আপুটির কথা শুনলেন আসলে আপু সব জেনে বুঝে বিয়ে শান্তি করবে কোনো অশান্তি করবে না তো আপুর তো আসলে পার্সোনাল কোনো ফোন নেই আমার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো সবাই অডিও কল দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ